এই আইনের বাঁশটা তোমার পিছনে দেওয়ার জন্য আইনের ক্ষমতা আছে। তাই নিজের পিছনটাকে শক্ত করো, নিজের পিছনটাকে শক্ত করো তার জন্য। তাই এই বার্তাটা বুকে গেঁথে নিয়ে যাও। আইন তোমাকে বাঁচাবে না, কোর্ট তোমাকে বাঁচাবে না, পুলিশ তোমাকে বাঁচাবে না, পারলে তুমি পুলিশকে বাঁচাবে। প্রশাসন তোমাকে বাঁচাবে না, সরকার তোমাকে বাঁচাবে না, রাজনৈতিক দল তোমাকে বাঁচাবে না। কে বাঁচাবে? কে বাঁচাবে? ভগবান শ্রীকৃষ্ণের শিক্ষা বাঁচাবে। কোন শিক্ষা? কোন শিক্ষা? কুরুক্ষেত্রের যুদ্ধের শিক্ষা। কি সেই শিক্ষা? কুরুক্ষেত্রের যুদ্ধের শিক্ষা হচ্ছে ভগবান কৃষ্ণ নিজে অস্ত্র ধরবেন না। কুরুক্ষেত্রের যুদ্ধের শিক্ষা হচ্ছে যার হাত থেকে অস্ত্রটা পড়ে যাবে উনি তাকে অনুপ্রাণিত করবেন অস্ত্রটা হাতে তুলে নিতে। কৃষ্ণের এই শিক্ষা, একমাত্র এই শিক্ষা তোমাকে বাঁচাতে পারে। হাতালিটা কম পড়লো, একটু কম বুঝলে মনে হচ্ছে। ভগবান কৃষ্ণের ওই সুদর্শন চক্র তোমাকে বাঁচাবে না। বন্ধু মনে রেখো, কংস কৃষ্ণের মা বাবার উপর অত্যাচার করেছিল, কৃষ্ণের সাতজন অগ্রজকে হত্যা করেছিল, তাই কংসকে কৃষ্ণ নিজের হাতে মেরেছিলেন। তখন কিন্তু ভীমকে ডাকেননি, কাউকে ডাকেননি। কংস কৃষ্ণের ফ্যামিলির উপর অত্যাচার করেছিল, তাই কৃষ্ণ নিজের হাতে কংসকে মেরেছেন। শিশুপাল শিশুপাল কৃষ্ণকে অপমান করেছিল। পাণ্ডবদের রাজসূয় যজ্ঞ, পাণ্ডবরা হোস্ট, কৃষ্ণ গেস্ট, শিশুপালও গেস্ট। এবার একটা গেস্ট যদি আর একটা গেস্টের অপমান করে তো প্রতিকার করার দায়িত্বটা কার পড়ে? যে নিমন্ত্রণ করতে তারই তো পড়ে। তাহলে শিশুপাল এসে পাণ্ডবদের রাজসূয় যজ্ঞে কৃষ্ণের অপমান করছে। ভীম অর্জুন অত বড় বীর, কিন্তু ভীম অর্জুন শিশুপালকে শিক্ষা দেবে, কৃষ্ণ তার চান্স দিলেন না। শিশুপালের মাকে কথা দিয়েছিলেন যে একশোটা অপরাধ ক্ষমা করব, একশোটা হয়ে গিয়েছে, একশো একটা হলো, দুটো নয় একটা, একটা। কথা শেষ হয়ে গেল, একটা অপরাধ করলো, অপমান, অপমানটাই বা কি? অকথা কুকথা বলেছিল। কৃষ্ণ সুদর্শন চক্র আহ্বান করলেন আর সুদর্শন চক্র চালিয়ে দিলেন। কোথায় ভীম, কোথায় অর্জুন? আরে তোমাদের বাড়ি এসছে, কৃষ্ণকে অপমান করছে।
ভীম অর্জুনকে চান্স দিলেন না, নিজে চক্র চালালেন। মানে কি, কৃষ্ণর উপরে যে অত্যাচার করেছে, অপমান করেছে, তার প্রতিকার কৃষ্ণ নিজের হাতে করেছেন। অথচ কুরুক্ষেত্রের অত বড় যুদ্ধ, ধর্ম সংস্থাপন করতে এসেছেন, তাও হাতে অস্ত্র ধরলেন না। কি জন্য অস্ত্র ধরলেন না? ও আমার ফেট্টি বাঁধা যুবক ভাইরা, তোমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, তোমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য তোমার এই তিলক কাটা ঠাকুমা দিদিমাদেরকে বুঝিয়ে বলে দিও যে কৃষ্ণ অস্ত্র ধরেনি কেন? যাতে অর্জুন নিজের হাতে অস্ত্র ধরে। তোমরা হচ্ছে আজকের অর্জুন, তোমরা হচ্ছে আজকের অর্জুন। কুরুক্ষেত্রের যুদ্ধের সেই শিক্ষাটা তোমরা গ্রহণ করো।